Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বিছানাটা সকালবেলাতে গোছানো হয়নি, তার আগেই আজকে বাসি ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে আগের দিনের কাছাকাছি করা জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে এসেছি, ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে তুলবো বলে। খাটের আরেকটা পাশে মাম্মাম শুয়ে রয়েছে। ওর তো শরীরটা খারাপ হয়েছিল আগের দিনের ব্লগেই তোমরা দেখতে পেয়েছো। এখন কিছুটা ভালো আছে। তো গলা ব্যথাটা তো একদম কমে গেছে, কিন্তু খাবার ইচ্ছাটা একদমই নেই, কারণ হাই টেম্পারেচার ছিল, তাতে দুর্বলতাটা এতটাই এসেছে খেতে পারছে না ঠিকঠাক করে। ওই জোর করে কোনো রকমে খাওয়ানো হচ্ছে আর কি। ঘরে বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে দেখবে ঘরের কাজকর্মের ধরন ধারণই সমস্ত কিছু বদলে যায়। তো ও এখন কদিন ধরে আমার সাথে এখানে খাটেই শুচ্ছে, আর ওর বাবা নিচে বিছানা করে শুচ্ছে। তো যাই হোক, চলো এই মুহূর্তে ও উঠে পড়েছে, উঠে গেছে ফ্রেশ হতে। আমি বললাম তাড়াতাড়ি উঠে পড়তে, কারণ ব্রেকফাস্টটা বানাবো, বেশি দেরি হলে ওষুধ চলছে, ওষুধ খাওয়ার যে সময়টা আছে সেটাতে সমস্যা হতে পারে। তো ওকে উঠিয়ে দিয়ে বা ও ফ্রেশ হতে গেছে, আমি এখানে বিছানাটা গুছিয়ে তুলে নিচ্ছি। বাবুকে একটুখানি বাজারে পাঠিয়েছি মাছ আনতে। তো মাম্মাম তো এক তো মুখে অরুচি, ও মাছ মাংস যাই হোক কিছুই খেতে পারছে না। ডাক্তার বলেছে তো সব কিছুই খাওয়া দাওয়া করতে, কিন্তু মুখে বলছে কোনো রকম কোনো স্বাদ নেই। আসলে অ্যান্টিবায়োটিক চলছে দিনে দুটো করে হাই ডোজের, সেই কারণেই ওর মুখের স্বাদটা একদমই চলে গেছে। তারপরে গার্গেল করতে হচ্ছে এমন কিছু ধরনের ওষুধ দিয়ে, বলছে জল খেলেও নাকি মুখটা মিষ্টি লাগছে, খুব তিতো ধরনের ওষুধটা রয়েছে। তাও হালকা পাতলা খাবারটা খাওয়াটাই তো উচিত যতদিন অ্যান্টিবায়োটিক চলে। ডাক্তারও সেরকম বলেছে স্পাইসি ফুড একদমই না খেতে।
ঘরে দেখবে ছেলে মেয়ের শরীর টরীর খারাপ হলে কাজকর্মগুলোও যেমন এদিক ওদিক হয়ে যায়, তেমনি রান্নাবান্নাটাও করতে যেন ঠিকমতো মন লাগে না। নিজেরা খাবো, ঘরের বাচ্চাটা খাবে না বা খেতে পারছে না বা তার মুখে রুচি নেই, বানাতেও যেন মনটা ঠিকঠাক লাগে না। তো সকালবেলা জলখাবারে আজকে আমি ছাতুর পরোটা বানাচ্ছি। খুবই সাদা মাটাভাবে বানাবো। অন্য সময় কোনো একদিন আমি যেভাবে সচরাচর বানিয়ে থাকি ছাতুর পরোটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে এরকমভাবে বানাচ্ছি যাতে মেয়েটার মুখে একটুখানি ভালো লাগে। এই ছাতুর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আর রসুনটা বেশি করে কুচি করে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে লবণ দিয়ে ছাতুটা জল দিয়ে মেখে নিয়েছি। অন্য সময় হলে আমি এর মধ্যে আচারের তেল, পেঁয়াজ কুচি এগুলো সমস্ত কিছু দিয়ে থাকি, বা কখনো কখনো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েও এর মধ্যে মিশিয়ে দিয়ে থাকি। তো আজকে সেরকম কিছুই দিচ্ছি না, খুব সহজপাচ্য হয় যাতে জিনিসটা, সেইভাবেই আমি ছাতুর পরোটাটা বানাচ্ছি। তো এখানে একটা লেচি যেভাবে বানালাম সেইটাই তোমাদেরকে দেখালাম, আর বাকি এরকমভাবেই তিনখানা লেচি করে নিয়েছি আমাদের তিনজনের জন্য। তিনটে একটু বড় বড় সাইজের হয়েছিল, যার জন্য এরকম তিনটে দিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে। কম মশলা থাকলেও খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল। আমি এর মধ্যে কখনো কালো জিরেও দিয়ে থাকি বা কখনো ভাজা মশলাও দিয়ে থাকি। আমি বললামই তো অন্য আরেকদিনকে রেসিপিটা অবশ্যই শেয়ার করব সেরকম সুযোগ হলে। তো চলো ঝটপট করে ছাতুর পরোটাটা বানিয়ে আগে মামামকে দিই, কারণ এটা খাওয়ার পরে ওর তো ওষুধ আছে। তো ও ফ্রেশ হয়ে চলে এসেছে, আর ওদিকে বাবুও চলে এসেছে, ও এসে স্নানে গেছে। আর বাজার থেকে একটুখানি কলমি শাক নিয়ে এসেছে আর এনেছে পার্শে মাছ। তো সব কিছুই রান্না বান্না করবো আস্তে আস্তে। তো তার আগে জলখাবারটা খাওয়া দাওয়া করে নিই। এক কাঠি মতো কলমি শাক এনেছে, এখানে আমি কলমি শাকটা কেটে নিচ্ছি। আমার আঙুলটা ভেঙে যাওয়ার পর থেকে বটির ব্যবহার করাটা একদমই ছেড়ে দিয়েছি, কারণ ডান হাতটাতে জোরটা খুবই কম পাই, সেই জন্য বেশিরভাগ সবজি যেটা কাঁচি দিয়ে কাটা যায় কাঁচি দিয়েই কাটি। খুব হয়তো সুন্দর হয় না আমার শাক কাটা, তবে যেরকম পারি তাতে কাজ চলে যায় আর কি। তো কলমি শাক এখানে পাঁচফোড়ন আর রসুন দিয়ে ভেজে নিচ্ছি। আর ওখানে তো ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম সকালে, বললামই কাছাকাছিটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিই। কাছাকাছিটা আমার ঘরে বড্ড বেশি হয়, সেই জন্য ফেলে যদি রাখি দেরি যদি হয় মেলতে, ওদিকে বেলা গড়িয়ে গেলে শুকাতেও তো দেরি হবে। ছোট জায়গা, মেলার জায়গাটা খুবই কম, তো সেই জন্য কাছাকাছি হওয়ার পরে আমি খুব বেশি সময় সেগুলোকে ফেলে রাখি না। চেষ্টা করি যাতে বাইরে যা রোদের তাপ এখন, ছাদে দাঁড়িয়ে যে আমি জামা কাপড় মেলছি পুরো ঘেমে নিয়ে একসার হয়েছি, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, ছাদটা যাতে খালি হয়।
এই ছাদের ওপর দিয়েই তো যাতায়াত করি, হয়তো ওদিকে ছোটো ঘরটাতে যাচ্ছি বা কখনো একটু ছাদে দাঁড়াচ্ছি, মাথার পরে এরকম জামা কাপড় লাগলে পরেও হাঁটা চলা করতেও সমস্যা হয়, সেই জন্য ঝটপট ঝটপট করে এই সমস্ত কাজগুলো করে রাখি আমি। তো এখানে এখন চলে এসেছি দুপুরের রান্নাতে। ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে, উচ্ছে ভাজা করছি। আর এই যে পার্শে মাছ, পার্শে মাছটা একটুখানি ঝিঙে দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর একটুখানি জিরে বাটা দিয়ে করব। হালকা পাতলাভাবে পার্শে মাছটা বানিয়েছিলাম, খেতে বেশ সুন্দর হয়েছিল। মাছটা লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হিঙের বড়ি ভেজে নিলাম। এই বড়িগুলো কিন্তু দোকানের কেনা বড়ি নয়, এটা ঘরে দেয়াই বড়ি। আমার মা প্রত্যেক বছর শীতকালে বড়ি দেয়, সেই বড়ি আমাকে দিয়ে দেয় মা একদম প্যাকেট করে। আমি সেটাকে এয়ারটাইট কন্টেনারে করে স্টোর করে রেখে দিই সারা বছরের জন্য। তো মাছের ঝোল বানাচ্ছি, ঝিঙেটা একটুখানি লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দিলাম। হালকা পাতলাভাবেই মাছের ঝোলটা বানিয়েছিলাম, খেতে বেশ সুন্দর হয়েছিল। তো আজকে রান্না করেছি ওই উচ্ছে ভাজা, পার্শে মাছের ঝোল ঝিঙে দিয়ে আর কলমি শাক ভাজা। মেয়েটার শরীর খারাপ হওয়ার জন্য সামনেই পুজো, ঘরটা ঝাড়াঝাড়ি করা সেরকমভাবে কিছু শুরু করতে পারিনি। তবে মহালয়ার আগেই তো সব কিছু করে নিতে হয়, তো আমার এবছর আর সেরকমভাবে করা হলো না। এত কষ্ট পাচ্ছিল, আমি ওই সমস্ত কিছু ছেড়ে দিয়ে ঘরের পিছনে পড়বো এরকম মন মানসিকতা আমার ঠিক কাজ করেনি। তাই ভেবেছি যে ওর ওষুধের কোর্সটা কমপ্লিট হোক, ওকে আরেকবার চেক আপে নিয়ে যাই, ও ভালো হোক, তারপরে যেরকম পারবো সেরকমই এবছরে নয় ঘর বারান্দা ঝেড়ে পরিষ্কার করব। তো টুকটাক করে যেটুকুনি যা হাতের কাছে পাচ্ছি মুছে মুছে পরিষ্কার করে কিছুটা কিছুটা কাজ গুছিয়ে রাখছি। যেমন আমার ওয়ার্ড্রপটা ভালো করে ভিতরে ঝেড়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে ফেলেছি একদিন সন্ধেবেলাতে ঘরে বসে বসে। ফ্রিজটা মুছে পরিষ্কার করে নিয়েছি, ওয়াশিং মেশিন, ডিশওয়াশার এগুলো সমস্ত কিছু মোছামুছি করে, ট্রেডমিলটা সমস্ত মোছামুছি করে, ওই বললাম আশেপাশে যেটুকুনি যা জিনিসপত্র আছে একটু একটু করে মুছে মুছে পরিষ্কার করে গুছিয়ে রাখছি। এখনও পর্দা কাচা, ঘরদোর পরিষ্কার করা এগুলো কিছুই হয়নি। তবে ঘর বারান্দাতে আমার ঝুল তো ভীষণ পরিমাণে জমে, রাস্তার ধারে যেহেতু বাড়ি, তো প্রত্যেক দিন যখন আমি ঝাড় দিয়ে পরিষ্কার করি তখন ঝাড়ু দিয়েই চেষ্টা করি সবটা পরিষ্কার করতে, ওই জন্য ঝুল খুব একটা আমার ঘরে দেখা যায় না। তো এখন দেখো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে ঘর বারান্দা মুছে আমি স্নান পুজো সেরে চলে এসেছি। আর ছাদে যে কটা জামা কাপড় মেলেছিলাম তার মধ্যে কিছুটা শুকিয়েছে, সেই সমস্ত কিছুটা তুলে নিয়ে এসেছি, এনে ভাঁজ করে এগুলোকে জায়গাটা জায়গায় তুলে নেব। আর বাকিগুলো যেটুকুনি যা দেখে মনে হলো যে হাফ প্যান্টগুলো রয়েছে বা শার্টগুলো রয়েছে, কোনোটার কলারগুলো বা হাতের ওই বাটনের জায়গাগুলো সমস্ত কিছু একটু ভিজে রয়েছে, প্যান্টের ইলাস্টিকগুলো সমস্ত ভিজে রয়েছে, ওগুলো দেখে মনে হচ্ছে যে বিকালের আগে তোলা যাবে না। যে কটা শুকিয়েছিল সবটা তুলে নিয়ে এই মুহূর্তে চলে এসেছি। বাবু এই মুহূর্তে এখনও বাড়িতে আসেনি, মাম্মাম গেছে স্নান করতে। ও স্নান করে এলে পরেই ওর খাবারটা আমি সার্ভ করে দেব। তারপরে বাবু এলে আমরা দুজনে একসাথে খাওয়া দাওয়া করব। 12:45 মতো বাজে, মাম্মাম স্নান করে চলে এসেছে। ও বলল উচ্ছে খাবো না, বলছে মুখটা এমনিতেই তিতো হয়ে রয়েছে মা, আর তার মধ্যে উচ্ছে দিও না। সেই জন্য ওকে এই পার্শে মাছের ঝোলটা দিলাম। আর বড়ি খেতে ভালোবাসে, ওকে দুটো তিনটে বড়ি ঝিঙে দিয়ে মাছের ঝোলটা দিয়েছি, আর কলমি শাক ভাজা দিয়ে। তো বন্ধুরা, তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে বিকালবেলাতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 6টা মতো বাজে। তো আজকে আমাকে আর সন্ধেটা লাগাতে হয়নি, ওর বাবাই আজকে ধূপটা দিয়ে গেছে ঠাকুরকে, আর প্রদীপ তো আমার ঠাকুরের ওখানে সব সময়তেই জ্বলে। তো আমি এখন চলে এসেছি নিজের জন্য চা বানাতে। মাম্মাম খাবে না, মানে এই কদিন ধরে ও আর চাটা কিছু খাচ্ছে না, তো এক কাপ লিকার চা বানিয়ে নিচ্ছি। আর রাত্রিবেলার জন্য একটুখানি রুটি আর আলু পটলের সবজি করব, এটাই ভেবে রেখেছি। আটা মাখা আছে গতকালের, খালি একটুখানি তরকারি করব আর রুটি করব, ব্যাস। আর বাকি যেটুকুনি যা জলের বোতল ছিল সেইটুকুনি ভরে নিচ্ছি, চা বানাতে বানাতে যে কটা হয় আর কি। তো আজকের মতো ভ্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি করেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।